আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আমাদের আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে আমরা আমাদের Family Vlog শেয়ার করব। তো আমাদের আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। এখন বিকেলের নাস্তা শেষ করে রান্না করতে চলে আসছি। এখন পাঁচটা বেজে গেছে অলরেডি, এখন সন্ধ্যা হয়ে আসতেছে, একটু পরে মাগরিবের আজান দিবে। তো এখন টুনাটুনি দুজনেই রান্না করব, কারণ আজকে তাড়াতাড়ি রান্না করতেছি, বেবিদের নিয়ে একটু বাইরে ঘুরতে যাব, সেজন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে যাব। এখন যদি আমরা আগে ঘুরতে যাই তাহলে এসে খাওয়া খাওয়া দাওয়া করতে করতে এটা অনেক লেট হয়ে যাবে। এখন টুনাটুনি দুজনে একজন একজনকে হেল্প করতেছি। এখন তারিনের আব্বু কেটে দিচ্ছে, আমি রান্না করতেছি। তো এখানে আজকে রান্না করব মিষ্টি কুমড়া আর হচ্ছে মাছ। আগেরও একটু করে তরকারি আছে, সেই জন্য বেশি কিছু রান্না করব না, কেননা এখানে আমার ছোট ছোট দুইটা বেবি আছে, আমি আছি, তারিনের আব্বু আছে, আমরা কেউ বাসি তরকারি খেতে পারি না, সেই জন্য কম করে রান্না করি, যা রান্না করি। আর দুই তিন রকমের তরকারি রান্না করলে এটা থেকে যায়, যার কারণে এটা ফেলে দিতে হয়। সেজন্য দুই রকম তরকারি রান্না করি, যে কোনো বেশি তরকারি রান্না করার চেষ্টা করি না। তো আজকে মিষ্টি কুমড়া রান্না করতেছি, এটা একদম ফ্রেশ মিষ্টি কুমড়া, এটা অনেক মজা। দুই পিস আনছিলাম সুপার মার্কেট থেকে, এক পিস রান্না করে নিচ্ছি, আরেক পিস এটা আজকে রান্না করতেছি। এটা অনেক মজা। এটা কম করে রান্না করলে কি বাসায় বাচ্চারা আর আমরা দুইজন আমরা মানে খেয়ে ফেলি, এখানে আর বাসি তরকারি থাকে না, যার কারণে নেক্সট দিন আবার রান্না করি নতুন করে। এটা খেতেও ভালো লাগে, তাছাড়া মানে পেটেও কোনো প্রবলেম হয় না, গ্যাস হয় না। এটা একটু কষ্ট হয়, তারপরেও নিজের জন্য ভালো। তা এক চুলায় মিষ্টি কুমড়া রান্না করতেছি, আর এক চুলায় আমি মাছটা বসাই দিচ্ছি। আজকে আমি অলিভ অয়েল দিয়ে রান্না করতেছি। এখানে অনেকক্ষণ হয়েছে সেই জন্য চুলার মধ্যে দেখছি একটু মানে পুড়ে আসতেছে, আমি একটু দেরি করে ফেলেছি। তো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালো করে এখন মশলাগুলো দিয়ে ভালো করে কষাই নিব। তারপর টমেটো দিব, টমেটো দিয়ে আর একটু কষাই তারপর মাছগুলো দিয়ে দিব। এখানে আমি স্পেশাল মাছের মশলা ইউজ করেছি। এই রান্নাটা অনেক মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে মাছ রান্না করলে এটা খেতে অনেক ভালো লাগে, টেস্টি লাগে। এখন আমি এটা একটু কষাই নিব।
এখন সব কিছু দিয়ে মাছের মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আরও একটু কষিয়ে নিব এবং এটা একদিকে কষাতে দিয়ে আমি আরেকদিকে মিষ্টি কুমড়াগুলো দেখে আসবো। এখন মিষ্টি কুমড়াগুলো মোটামুটি হয়ে গেছে, এগুলো আমি আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু করে জল দিচ্ছি, কেন এটা একটু সিদ্ধ হতে হবে। তো এদিকে আমি সব রান্না প্রায় শেষ হয়ে আসতেছে, মাছের মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন মশলার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে রান্না শেষ করে আমি তাড়াতাড়ি খাওয়ার জন্য চলে যাব, কেননা এখানে বাচ্চা কান্না করতেছে, বেবি কে খাবার দিতে হবে, আমরা খাবো, তো অনেক টাইম লাগবে। এখানে আমি মাছের মধ্যে আদা রসুন ব্যবহার করেছি, কারণ এটা দেশি মাছ না, এটা হচ্ছে সাগরের বিদেশি মাছ। সেই জন্য এই বিদেশের মধ্যে এখানে মাছগুলো অনেক দিন থাকে ফ্রোজেন করা, যার কারণে এগুলা টেস্ট একটু কমে আসে। সেজন্য এগুলা একটু মানে সব মশলা দিয়ে খেতে খেতে হয়, না হয় এটা টেস্ট লাগে না। তো আমার রান্না মোটামুটি শেষ হওয়ার পথে, তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে আপনাদের কাছে আবারও ফিরে আসবো।
এবার মার দেবো।
এ মারছো কেন? মুখে দাঁত লাগে করতে হয়। কে কে কে?
করে করে অনেক কি দে বেশা বেশি কিটা লাগছে। এ পোষা তো এটা খাবার দেয় না, দে কেন দেয় না? কোকড়ো কক আমার আম্মু দেন মনে সব গোবাদ করে যাইয়েন না যাইয়েন না শ্রোতা গো,
এ আসো,
যাইয়েন না মোর।
এ তারিন, তোমার পাপা গান শুনতেছে, গান শোনাচ্ছে সবাই।
মনে সব লুকবানোর গান গাত দেয় যাইয়েন না যাইয়েন না মানুষ গো। আমাজান আমাজান চোখের মনি আমাজান প্রাণের কনি আমাজান ও আমাজান আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া গো, বেহেশতেরি ছায়া।
হাত ব্যথা পাবে।
ডিস্টার্ব করে কেন? একটা আদর দিয়ে এদিকে আসো, এদিকে আসো, একটা আদর দিই, এদিকে আসো, একটা আদর দিতাম, আসো না। হ্যাঁ দুটা আদর দিয়ে দিছি।
চুলেগুলা কিরকম হয়ে গেছে দেখো, পাগলা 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 আমার পাগলা।
এটা দেখতেছে আম্মু, তোমাকে দেখতেছে।
হা করো।
তুমি রাখছো তো, তুমি রাখছো। আর কয়টা ছবি তুলতাম, দাও না মোবাইলটা, দাও না।
আসো এদিকে আসো তারিন।
তোমার আম্মু তুলতেছে সেজন্য।
তো আমরা খাওয়া দাওয়া করছি, রেস্ট করছি, তারপর এখন বের হয়ে যাচ্ছে।
নিশাত কিনে আসতেছে, কার সাথে হবে?
এখন হচ্ছে সাড়ে নয়টা, নয়টা তিরিশ মিনিট। তো এগারোটা বাজে আমরা চলে আসবো, বেশিক্ষণ লাগবে না।
নিশাত এখন আসবে, নিশাত এখন আসবে, এখন নিশাত আসবে।
আসবে। তার পাপা বের হচ্ছে, দরজা তালা লাগাচ্ছে। চাবি নিছ? লিফট আসছে। যা যা যা,
দুটো পাই। ও
ওইটা আসো আসো
দুটো পাই,
আসো যা।
এখন দুটো পাই পাস
এখন চেঁচা খাইতো,
আব্বু, এখন দুটো পাই পাস না
রাত হয়ে গেছে সেজন্য।
আব্বু?
এই দুইটা ফাঁক ইয়ে চলেন না, ইয়ে ঠিক করে নি। হ্যাঁ
ঠিক আছে,
বাবা মেয়ে মা তিনজন খেয়াল লাগেছ।
দেখি না করে সাফা মার্কেটে যাবে সময় না।
চলে আসছে।
যাও না।
তুমি যা, রাইট অফ করে দিয়ে তাই হয়।
হুম
আমি কিছু করতে না বাসাতে বাড়ি খাবে।
হুম
আমি
ও ওর সাথে কথা বলো না, যাও, আসো আসো আসো।
Give her juice now after she come big.
বাবা।
Auntie say yes, I uh, tomorrow today I give her juice.
তো আমরা বাইরে ঘুরে ফেরা শেষ করে বাসায় চলে আসছি। এখন যে গরম যেহেতু বেশি, তো আমার মেয়েকে আরও একটু ফ্রেশ করে দিচ্ছি, মাথার চুলগুলো একটু আঁচড়ে দিচ্ছি। ও হাত মুখ ধুয়ে এখন ঘুমাই যাবে। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করবেন।